আজ আমার ইফতারির আয়োজন হচ্ছে চিরা, দই, কলা আছে, এখানে আছে রসমলাই আছে, ছোলা চাঁদ, আর বানাবো শরবত। এই যে এই শরবতটা হচ্ছে এক নিমিষে। এখন লেবুর যেই দাম, আরে আল্লাহ, প্রচুর পরিমাণ দাম। তো এই চুমুক বানাবো। চুমুকটা বানার জন্য আমি এক প্রথমে এক গ্লাস পানি নিয়ে নিলাম। এক গ্লাস পানিতে এরকম এরকম দুই চামচ দিলেই এই শরবতটা হয়ে যায়। এটা খুবই মজার একটা শরবত। আর লেবুর যে পরিমাণ দাম বাড়ছে, আসলে লেবুর শরবত খাওয়া তো দূরের কথা, কথাই নেই। আমাদের এখানে আলি হচ্ছে দুশো বিশ টাকা লেবুর হালি বেলে, মানে শুনেই মানে খাওয়ার তৃপ্তি মিটে যায়। তো এটা কিন্তু আপনি এক গ্লাস আপনি দশ টাকা পরিমাণ পড়বে। এমন একটা চুমুকের চুমুক যদি আপনার বাসায় আনেন তাহলে কিন্তু যে হালিম হালিম তৈরি করব, এখনও হালিমটাই করি নাই। তো আমি এখন চুমুকটা আগে বানাই নেই সবার জন্য। তা আমার বাসায় হচ্ছে তিনজন সদস্য, তাই আমি তিন গ্লাস নিয়েছি। তিন গ্লাস চুমুক হলেই আমাদের হয়ে যাবে। আর এক গ্লাস শরবতের মধ্যে দুই চামচ চুমুক দিলেই চলে যায়। এরপরে নেড়ে দেবেন, দেখুন কতটা সুন্দর একটা শরবত হয়। আসলে দেখে বুঝে নেবেন, বলতে হবে না আমার এত আপনাদেরকে কতটা সুন্দর কতটা সুন্দর কালার হয়। এখানে কিন্তু এই চুমুকটার মধ্যে অনেক কিছু দেওয়া আছে, আপনার তোকমা, ইসবগুলের ভুসি, তারপরে চিয়া সিড, মানে অনেক রকমের আইটেমের জিনিসপত্র আছে। তো এরকমের একটা শরবত হলেই কিন্তু আপনার সারাদিনের ক্লান্তি দূর করবে। যদি আপনার এরকম একটা শরবত থাকে সারাদিন রোজা থেকে। এখন আমি হালিমটা রেডি করে নেব। তো আমার এখানে আসলে মূলত ভাজাপুরি খুবই কম খাওয়া হয়, তো আজকে আমি ইফতারির জন্য এই তৈরি করলাম। তো
মা মা
হুম হালিমের জন্য কিন্তু আমি এখন সব কিছু দিয়ে দেব।
দইয়ের দোকান পাইছিলাম একটু মা,
ধনিয়া পাতা ইয়ে টিয়ে দিয়ে আমি পরিবেশন করব।
এই তোমার একটা সাদা কালার বক্স আছে না?
হ্যাঁ, চুপ থাকো।
লেবু করে রাখলাম, এই যে লেবুর রস দিয়ে দেব।
মা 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 একটা বড় দুই এরিয়া দেখলাম, ওটার দাম একশো বিশ টাকা। বাবা ত্রিশ টাকার দেয় কিনা দিছে।
চুপ থাক। তো আজ আমার জাদা ইফতারির আয়োজন করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। হালিম নিয়েছি, আর এই যে শরবত তো দেখলেনই, আর এখানে আছে ছোলা, এখানে আছে দই চিরা, এখানে আছে কলা, এখানে আছে। তো এরকম একটা কিন্তু আসলে আমি আজকে শরবতটা দেখাবার জন্যই করেছি, মানে এরকম একটা শরবত যদি আপনাদের যে দেখাই দিই, এটা হচ্ছে চুমুক। তো চুমুকটার মধ্যে অনেক কিছুই পাওয়া যায়, আপনি চাইলে অনেক কিছুই পাবেন এর মধ্যে, একসাথে অনেক কিছু পেয়ে যাবেন। আর চুমুকটা বানাতে কিন্তু এক গ্লাসের মধ্যে দুই চামচ দিতে হয়, দুই চামচ দিলেই হয়ে যায় চুমুক বানানো। তো আমার কিন্তু চুমুকটা বানানো হয়ে গেছে। এখন আমি হালিমগুলো রেডি করে নেব। তো সব কিছু আসলে সবসময়ই চাই যাতে ভালো কিছু, মানে কম খরচের মধ্যে ভালো কিছু খাবার খাওয়া যায়। মধ্যবিত্ত ফ্যামিলি তো এরকমেরই হয়, আসলে কম খরচের মধ্যে যাতে সাধ্যের মতো, সাধ্যের মধ্যে যাতে খুব ভালো কিছু খাওয়া যায়, এরকম কিছু তৈরি করে নিলেই চলে। আর ইফতারির মধ্যে কিন্তু আমরা সবসময় চাই সুস্বাদু খাবার খেতে। তো সবসময় চাইবেন সবাই খুব ভালো সুস্বাদু খাবার খাওয়ার জন্য। আল্লাহ তাআলা যার যেটুকু সামর্থ্য দিয়েছে। তো আজ হয়েছে দ্বিতীয় রোজার ইফতারির আয়োজন। এটা হচ্ছে আমার দ্বিতীয় রোজার ইফতারির আয়োজন। আজ কিন্তু দ্বিতীয় রোজা। তো সবাইকে আল্লাহ তাআলা যেন ভালোভাবে সুস্থভাবে রোজা পালন করার তৌফিক দেয়। যারা রোজা থাকে না, নামাজ পড়ে না, তাদের উপরে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করে, বেশি বেশি হেদায়েত করে তাদের উপরে, তাদেরকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দেয়। তো সবাই সবার জন্য এই রমজানে দোয়া করবেন, সবাই যেন আমরা সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, ইমানের ইমানের সহিত মৃত্যুবরণ করতে পারি। সবার কাছে একটাই অনুরোধ, ইমানের সহকারে যাতে মৃত্যুবরণ করতে পারি। আমরা তো সবাই মরণশীল, জানি না সামনে আবার এরকম একটা রমজান ফিরে পাবো কি না, সেটা আল্লাহ ভালো জানে, কারণ মানুষের কোনো গ্যারান্টি নাই, এই আজ আসি তো কাল নাও থাকতে পারি। তো সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যেন তিরিশটা রোজা সহি সালামতে পালন করতে পারি। আর এখানে আমি চুমুকটা আবার দেখাই, এই যে চুমুকের মধ্যে দেখুন কি কি দেওয়া আছে। উৎপাদন ইসবগুলের ইসবগুলের ভুসি, দানা, ভুসি, তোকমা, চিয়া সিড, শাহিদানা, আখের পাউডার, গুড়, আখের পাউডার গুড়। ব্যবহারের বিচিত্র, এক গ্লাস পানিতে তিন চা চামচ পরিমাণ ব্যবহার করতে হবে। সরি, আমি এটা দিই নাই, তিন চা চামচ পরিমাণ ব্যবহার করতে হবে। তো আমি আরেক চামচ করে দিয়ে দিই।
হুম, পরে পানি দিব।
কালারটা দেখছেন কতটা সুন্দর হয় কালারটা, আর নাড়া দিলে কত যে চমৎকার হয়। মরিচের লগে লাগাইব।
হ্যাঁ। আহ সারাক্ষণ আমার ব্যাটম্যান করে।
তো এই পর্যন্তই আমার ভিডিওটি আজকে শেষ করলাম। কার কার ভালো লাগবে জানি না, আশা করি সবাই আমার ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সবার কাছে অনুরোধ।
আর আমার ইফতারির আয়োজনটা আজকে সবাইকে দেখিয়ে দিলাম শর্টকাটের মধ্যে। এই খুব মজাদার ইফতারি, স্বাস্থ্য সম্বন্ধ ইফতারি। সবসময় চাইবেন এরকম স্বাস্থ্য সম্বন্ধ ইফতারি খাওয়ার জন্য। আসলে ইফতারির সময় ভাজা পুরি বেশি সবাই পছন্দ করে, আর ভাজা পুরিটা কিন্তু স্বাস্থ্যের জন্য আমাদের অনেক ক্ষতিকর। আর বিশেষ করে এই শরবতটা আমাদের শরীরের জন্য অনেক অনেক উপকারী একটি শরবত বলতে পারেন। কারণ এই যে দেখাই দিয়ে দেখুন, এই যে উপরে কত কিছু বেশি বেশি, এটা কালারটা দেখছেন কত সুন্দর, নাড়া দিলে যে এত সুন্দর একটা ইয়া হয়। এই যে, কারণ এই শরবতটা লেবুর চেয়ে অনেক অনেক উপকারী হয়। লেবু কিন্তু প্রচুর দাম, লেবু সবসময় খাওয়া যায় না, আর এটা কিন্তু সবসময় বাসায় রাখা যায়। তো চাইলে কিন্তু আপনারা এটা অর্ডার দিয়ে আনতে পারেন। আমি অবশ্যই গিফট পেয়েছি, কেননা আমার ভাই গিফট করেছে। এখানে কিন্তু অনেক কিছু দেওয়া আছে, আশা করি সবার ভালো লাগবে। সবাইকে আবারও রমজানুল মোবারক। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া কামনা রইল। আল্লাহ হাফেজ।